জমি বিক্রির টাকা বাড়িতে রেখে কুম্ভ মেলায় যাবেন বলে বাজার করতে গেছিলেন পরিবার। বাড়িতে ফিরে এসে দেখেন টাকা চুরি হয়ে গেছে। অভিযোগ দায়ের করা হয় বারাসাত থানায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ দেখে দুজনকে গ্রেপ্তার করে, উদ্ধার হয় টাকা। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
উত্তর 24 পরগনার বারাসাতের চৌধুরীপাড়ার বাসিন্দা সুলতা চক্রবর্তী গত 22শে ফেব্রুয়ারি জমি বিক্রির নগদ বড় অঙ্কের বেশ কিছু টাকা বাড়িতে রেখে কুম্ভমেলায় যাবেন বলে বাজার করতে বেরিয়েছিলেন। বাজার করে বাড়ি ফিরে দেখেন বাড়িতে রাখা জমি বিক্রির টাকা বাড়ি থেকে চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বারাসাত থানায় লিখিতভাবে অভিযোগ জানান তিনি। তাদের অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেন। পুলিশ তদন্তে নেমে সন্দেহভাজন দুজনকে খুঁজতে শুরু করে। তারপর ভাঙড় এলাকা থেকে করিম নামের এক ব্যক্তি এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামে আরেকজনকে গ্রেপ্তার করে পুলিশ। দুজনকেই জিজ্ঞাসাবাদ করার পর তাদের কাছ থেকে 11 লক্ষ টাকা উদ্ধার করতে পেরেছে পুলিশ। জমি বিক্রির 21 লাখ টাকার মধ্যে অগ্রিম নেওয়া 7 লক্ষ টাকা ব্যাংকে জমা দেন সুলতা দেবী। বাকি 14 লাখ টাকা বাড়িতেই রেখেছিলেন বলে জানা গেছে। 14 লাখের মধ্যে পুলিশ উদ্ধার করেছে 11 লক্ষ টাকা। এর আগে এরা বিভিন্ন জায়গায় চুরি করে থাকলেও বারাসাতের চুরিতে কোনো রেকর্ড এদের নামে নেই বলে জানা গেছে। চুরির তদন্তে নেমে বারাসাত থানার পুলিশ খুব অল্প সময়ের মধ্যেই চুরির কিনারা করতে সক্ষম হয়েছে। এমনকি চুরি যাওয়া টাকা দ্রুত উদ্ধার করে দেওয়াই পুলিশের প্রতি খুশি পরিবার। চুরির বিষয়ে উত্তর 24 পরগনা জেলার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি সাংবাদিক সম্মেলন করে বিস্তারিতভাবে জানিয়েছেন। আসুন শুনে নেওয়া যাক। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, বিশ্ব দরবার সংবাদ।
হ্যাঁ, গত 22 তারিখে আমার কাছে একটা কমপ্লেন্ট এসেছিল, একজন সুলতা চক্রবর্তী বলে, বারাসাতের চৌধুরী পাড়ায় ওনার বাড়ি। মহিলা থানাতে এসে কমপ্লেন্ট করলেন কি ওনার বাড়িতে 14 লাখ টাকা উনি রেখেছিলেন, যেটা চুরি হয়ে গেছে। উনি বাইরে গিয়েছিলেন, আসার পর থেকে যখন দেখেছেন দরজা ভেঙে কেউ টাকাটা নিয়ে গেছে। উনার কথা ছিল কি উনার একটা জমিন বিক্রি করেছিলেন উনি 2-3 দিন আগে, যার টাকা যে উনি পেয়েছিলেন ওটার মধ্যে কিছুটা উনি ব্যাংকে ডিপোজিট করেছেন, কিছুটা এখনও ওনার বাড়িতেই ছিল, যেটা চোর যে নিয়ে গেছে বলে। তো তারপরে আমার এখানে 22 তারিখে কেস স্টার্ট হলো বারাসাত থানার। আমার বারাসাত থানার টিম যে আছে, উনি খুবই ভালো কাজ করেছেন। উনি ইমিডিয়েটলি সিসিটিভি গুলো, ওই রাস্তার উপরে একটা সিসিটিভিগুলো চেক করেছেন এবং উনি দুইজনকে সাসপেক্ট পেলেন যারা এটা করতে পারেন বলে। ইমিডিয়েটলি উনাকে আইডেন্টিফাই করে এবং ট্রেস করা হলো। তারপর থেকে একজন, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন যার নাম আছে করিম, করিমকে প্রথমে আমরা ভাঙ্গর থানার আন্ডার থেকে অ্যারেস্ট করলাম। তারপরে ওনার কাছ থেকে খুব অল্প একটু টাকা রিকভারি হয়েছিল, অ্যারাউন্ড 21,000 টাকা ওনার কাছে ছিল। তারপরে ওনার কাছ থেকে ইনফরমেশন পেয়ে আরেকজন আসিফকে আমরা অ্যারেস্ট করলাম ট্যাংরা পিএস আন্ডার থেকে। তো ওখান থেকে ওনার কাছ থেকে পার্সোনাল পজেশন থেকে অল্প একটু টাকা রিকভার হয়েছিল। ওনাকে যখন আমরা নিয়ে এসে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলাম, তো পাওয়া গেল কি ওনার বেশিরভাগের টাকা বাড়িতে রয়েছে, ওনার দুইজন মধ্যে ভাগ হয়ে। তো তারপরে ওনাকে নিয়ে গিয়ে বাড়িতে সার্চ করে যখন পাওয়া গেল, তো আমরা 11 ল্যাক্স অ্যামাউন্ট যে আছে ওনার কাছ থেকে রিকভার করেছি। তো টোটাল আসিফের বাড়ির থেকে 2.5 লাখ টাকা বেরিয়েছে এবং করিমের বাড়ি থেকে 8 লাখ টাকা, 8 লক্ষ টাকা বেরিয়েছে। আর ওনার পার্সোনাল পজেশন থেকেও কিছু টাকা বেরিয়েছিল। তো টোটাল 11 ল্যাক্স টাকা আমরা রিকভার করেছি এখানে।
2.5 লাখ হচ্ছে আসিফ,
টোটাল ওনার, হ্যাঁ, টোটাল এনার বাড়ি, মহিলার বাড়িতে ছিল 13 ল্যাক্স সামথিং অ্যামাউন্ট, তো ওটার মধ্যে 11 লাখ রিকভার হয়েছে।
2.5 লাখ আর হচ্ছে আপনার ওর হেফাজত থেকে বাকি টাকা।
বিক্রি করবো বলে আমার মানে 62 লাখ টাকায় আমার এগ্রিমেন্ট হয়েছে, 62 লাখ টাকা মানে চুক্তি হয়েছে। তাই 21 লাখ টাকা আমার টাকার দরকার বলে আমি তাহলে আমাকে কিছু এগ্রিমেন্ট মানে কিছু অ্যাডভান্স করে যান আপনি, ওটা বৈশাখ মাসে উনি রেজিস্ট্রি করবে। আমার কিছু দেনাদানি কাজ, মেয়ের বিয়ে আমার সামনে, তার জন্য আমাকে 21 লাখ টাকা বৃহস্পতিবার রাতে আমাকে দিয়েছে যে মানে ক্রেতা নেবে। 21 লাখ টাকা এনে আমি ঘরে জাস্ট রেখেছি, রেখে আমার কিছু দেনা আছে তাদেরকে দেবো কিছু কিছু করে দিয়ে দিয়ে আমরা পরের দিন শনিবার দিন আমরা কুম্ভে যাবো। হ্যাঁ, তাই জন্য আমরা একটুখানি বেরিয়েছি, মানে শুক্রবার দিন বেরিয়েছি। জাস্ট আমি বেরিয়েছি 10:30টার সময়। তা এই যে আমার জামাই আর মেয়ে আমি বেরিয়েছি। তা জামাই ওখান থেকে বললো, মা তাহলে কিছু টাকা ব্যাংকে মানে ফেলে দিয়ে যাই। তা 7 লাখ টাকা ওখান থেকে নিয়ে বেরিয়েছি। 7 লাখ টাকা আমরা এই এটিএমে, SBI এটিএমে, ওর অ্যাকাউন্টে 2 লাখ, আর হচ্ছে মেয়ের অ্যাকাউন্টে 2 লাখ, আমার অ্যাকাউন্টে 2 লাখ দিয়ে আর 1 লাখ টাকা আর ফেলা হয়নি, 1 লাখ টাকা ক্যাশই ছিল, আর ওখানে ছিল 14 লাখ টাকা। এবার বাড়িতে আমরা এসেছি, আমাদের আসার কথা 4টে 5টার সময়। এবার ছেলে গাড়ি সার্ভিসিং করতে দিয়েছিল, ছেলেও বলে কি মা তোমাদের সাথে আমিও যাবো। তাই 4টে আসার কথা, সেখানে আমরা এসেছি 7টায়। 7টার সময় এসে আমরা গেট খুলছি, মেন গেট খুলছি। ও আমরা বেরানোর পরে 10:30টার পরে বেরানোর পরে আমার হাজব্যান্ড বেরিয়েছে 11টা 15-য় বেরিয়েছে। 11টা 15 বেরোনোর পর উনি তালা টালা দিয়ে যেরকম প্রতিদিন মারে সেরকমভাবে মেরে গেছে। এবার আছে আমি বেরিয়ে 7:30টার সময় এসেছি, আমরা গেট খুললাম। গেট খুলে যে মিডিল পজিশনে যেটা গেট মানে এ আছে ওটা লক দেখছি। তা আমি বলছি দেখ তোর বাবা মনে হয়তো টাকা রয়েছে বলে মনে হয়তো মানে আটকে দিয়ে গেছে। ও বাবাকে ফোন করছে, বাবা তুমি মাঝখানে গেটটা তালা দিয়ে গেছো, লক করে গেছো? বলছে না তো। এবার আমরা এরকম ধাক্কা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি স্যার কোনো খুলছেই না, খুলছে না। মেয়ে বলছে ওমা তো ভিতর দিয়ে মনে আটকানো।
তখন আমাদের না স্যার, মানে বুকে আর জল নেই। তখন জামাই কী করে, আমাদের গেটের ভিতরের দিকে জানলা আছে, জানলাটা হালকা করে খুলে ফ্ল্যাশ দিয়ে দেখছি কি পুরো আলমারির জামা কাপড় পুরো ফেলানো, আমরা আর নেই। তখন আমি এই দরজা ওই দরজা খুঁজছি, ওই পাশে গেট, আমাদের তিনটে গেট বাড়ি, ওই গেটে নেই। এই পিছনের গেটে ওটা আমাদের কাঠের দরজা, ওটা সেরকম লোহার গেটটা আর নেই। ওই গেটে গিয়ে দেখি দরজাটা খোলা, আর তখন আর নেই। এবার ওর মধ্যে কিছু গয়নাগাটি ছিল, আমি গয়নাগাটি আর বলতে পারিনি আগে, সেটা কথা বাদ, আমার ক্যাশ টাকা 14 লাখ টাকা ছিল।
তারপরে?